ডি ব্লক আমরা একটা বৃক্ষরোপণের কর্মসূচি দেখছি, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেব। আমিনুল হক সাহেবের প্রধান অতিথি আসন অলঙ্কৃত আজকে এই প্রোগ্রামে করছেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পল্লবী থানাধীন এবং এই পাঁচ নং ওয়ার্ড নেতৃবৃন্দ এবং ইউনিট নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন। তো আমরা আজকে একটু কথা বলছি প্রথমেই পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজকে আপনাদের কর্মসূচি বিষয়ে একটু জানতে চাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেব উপস্থিত হবেন, একটু কর্মসূচি সম্পর্কে জানতে চাই।
আসলে আপনারা জানেন যে আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা।
তার আমি কি ওই জায়গায় আছি?
উনি আজকেই না, উনি আরো আগের থেকেই ওনার রাজনীতি, খেলাধুলার পর রাজনীতি লাইফে আসার পর থেকে উনি গাছ গাছলার প্রতি খুব আগ্রহী। এর আগেও উনি বিভিন্ন জায়গায় গাছ বৃক্ষরোপণ করেছেন। তাই আজকেও পূর্বের ন্যায় আজকেও তারা এখানে এই মাঠটি একটা পার্ক ছিল, এটা বেদখল ছিল। তাই আজকে আমিনুল ভাইয়ের মাধ্যমে এই বৃক্ষরোপণের উদ্বোধনের মাধ্যমে এই পার্কটি উন্মুক্ত করে দেওয়া হবে আজকে।
তো আজকে আপনারা কতটুকু এরিয়াতে আজকে এই বৃক্ষ রোপণ করবেন?
আজকে শুধু এই মাঠটারে চারিদিকে বৃক্ষরোপণ করবো আমরা আজকে। এই এই মাঠটাকে মূলত এই মাঠটাকে সংরক্ষণ করার জন্য পোলাপান যেন খেলাধুলা করতে পারে, সাইডে গাছ লাগাই দিয়ে এই মাঠটারে আবার পুনরায় খেলাধুলার উপযোগী করে দেওয়ার জন্য আর কি আমিনুল ভাইয়ের কাছে সবাই এলাকাবাসী আবেদন করছে। এর প্রেক্ষিতে সে উনি এখানে আসতেছেন। সভাপতি সেক্রেটারি তাদেরকে দায়িত্ব দিয়েছে ওয়ার্ড কমিটির, যে এখানে উন্মুক্ত করে দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমরা কথা বলছি প্রিয় দর্শক পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাদশা মিয়ার সাথে।
আসসালামু আলাইকুম।
একটু আজকে আপনাদের কর্মসূচি সম্পর্কে জানতে চাই।
আজকে কর্মসূচি আসা আমাদের এটা নতুন না, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দলের প্রতিষ্ঠাতা, সেও কিন্তু এই বৃক্ষরোপণ, বিভিন্ন মাছের চাষ, গাছের চাষ, এগুলা ধারাবাহিকতাভাবে আমরা ধরে রাখছি। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমাদের ষোলো আসনের এমপি পদপ্রার্থী আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি সব জায়গায় আমরা অব্যাহত রাখছি। এই মাঠটা আজকে মূলত দখলমুক্ত করার জন্য আমরা এই মাঠে আসছি। এই মাঠ এই মাঠটা দখল ছিল কোনো এক গোষ্ঠীর কাছে। আমরা আজকে বিএনপি ঐক্যবদ্ধ হয়ে গাছ লাগাবো, গাছ বৃক্ষরোপণ করব, এই মাঠটা দখলমুক্ত করব।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছি সাধারণ সম্পাদক পাঁচ নং ওয়ার্ড বিএনপি আসলাম গাজী সাহেবের সাথে। আজকের এই যে অনুষ্ঠানটা আপনারা দিয়েছেন, আপনি তো অর্গানাইজেশন সেক্রেটারি, একটু প্লিজ বলবেন।
আসলে এটা আমাদের এই মাঠটা দীর্ঘদিন এই অবহেলিত। এই মাঠের ভিতরে আগে যেই সতেরো বছর আগের ঘটনা বলি, এটা আমাদের আমার বাবা তখন এলাকার চেয়ারম্যান ছিল, ওনার তত্ত্বাবধানেই আমাদের একটা সংস্থা আরবান এইটাকে শিশু পার্ক করে দিছে। দেওয়ার পরে এই সতেরো বছর এই শিশু পার্কের যে ইনস্ট্রুমেন্ট যে ছিল ওগুলা এই আওয়ামী লীগ সরকারের লোকজন এক এক করে সব তুলে নিয়ে গেছে এবং এইটাকে তারা দখল করার জন্য দখল করার জন্য বহুত ধরনের চেষ্টা করছে, হয়তো আমাদের এলাকার জন্য কি এটা এটা তারা পারে নাকি। আমিনুল ভাই এটা এখন জানার পরের থেকে বলছে যে যেহেতু আগে ছিল এরকম, সে পুনরায় আবার এই শিশুদের জন্য এই মাঠটাকে উন্মুক্ত করবে এবং এটা দখলমুক্ত করবে। এই জন্য আজকে গাছ লাগানোর কর্মসূচি এই আমিনুল ভাই দিছে। এখন আমিনুল ভাই আসলে আমাদের বাচ্চারা যদি খেলতে পারে আগের মতন যে পার্কটা বাচ্চারা যে দখল এই দখলমুক্ত করে এই এই পার্কটা তারা ইউজ করতে পারে এবং খেলাধুলা চালিয়ে যেতে পারে, এখান থেকে আমাদের কিশোররা যেন এই বিভিন্ন মাদকের থেকে দূরে থাকতে পারে, এই এইটাই এটা নিয়ে আমিনুল ভাই আমাদের সাথে আলোচনা করে যে শিশু কিশোরদের কিভাবে মাদক থেকে মোবাইল থেকে দূরে রাখা যায়, মাঠটাকে এই সংরক্ষণ করে তাদের কাছে আমরা আজকে হ্যান্ড ওভার করে দিব, একটা কমিটি করে দিব আমরা বাচ্চাদেরকে নিয়ে এই মাঠ রক্ষণাবেক্ষণের জন্য।
যেন দূরে থাকতে পারে। এই এই
আমরা পাশে থেকে তাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করবো, খেলাধুলা সামগ্রী সব কিছুর ব্যাপারে।
ইউনিট নাম্বার কত এটা?
এটা ইউনিট নম্বর হচ্ছে এগারো, আমাদের D block unit, unit number হচ্ছে এগারো।
সুপ্রিয় দর্শক, কথা বলছি আমরা এখন পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড ডি ব্লক এগারো নম্বর ইউনিটের সম্মানিত সভাপতি বশির ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আজকে আপনি যে থানা বিএনপি নেতৃবৃন্দ নেতৃত্বে ওয়ার্ড ওয়ার্ড পাঁচ নং ওয়ার্ড নেতৃবৃন্দে নেতৃত্বে আজকে আপনি আপনার ইউনিটের যে আয়োজন করেছেন, একটু এই উদ্যোগ নিয়েছেন যে বৃক্ষরোপণের, একটু জানতে চাই এই বিষয়ে আপনার পক্ষ থেকে।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং উপস্থিত সবাইকে আমার ডিবলক ইউনিট বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। গতকালকে আমাদের এরা ডিবলক বাউনিয়াবাদ ডিবলক ইউনিট বিএনপির শিশু পার্ক, এটা বিগত অনেকদিন যাবত এই পার্কটা পরিত্যক্ত অবস্থা ছিল। বিগত সতেরো বছর আওয়ামী দুঃশাসনরা এখানে অনেক কিছু খেলনার আয়োজন ছিল, পিছনে একটা বাউন্ডারি ছিল। এটাকে বিগত সতেরো বছর যারা রাষ্ট্র পরিচালনা করছে সে আওয়ামী লীগের দোসররা এখানের সরঞ্জামগুলো তারা হস্তক্ষেপ করে বিভিন্নভাবে ই করে এই মাঠটাকে এমন একটা পর্যায়ে গেছে যে এমন একটা পরিবেশ ছিল যে শিশুদের বিনোদন করার মতো কোনো উপযুক্ত ছিল না। কোনো একটা মহল এই সুযোগে এটাকে হস্তক্ষেপ করার পায়তারা করছিল। তাৎক্ষণিকভাবে এই নিউজটা আমাদের মাটি ও মানুষের নেতা, ষোলো আসনের অভিভাবক, আমাদের জনপ্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেব এই বিষয়টা জানতে পারে তাৎক্ষণিক আমার ওয়ার্ড বিএনপিকে নিউজটা দেওয়ার সাথে সাথে ওয়ার্ড বিএনপি আবার আমার ইউনিটকে ইনফরমেশন দেয়। ইনফরমেশন দেওয়ার সাথে সাথে আমরা এই মাঠটাকে পরিদর্শন করে আসা আসা দেখি। দেখার পরে এই মাঠটাকে দেখে এমন একটা পরিত্যক্ত অবস্থা ছিল, তখন আমি তাৎক্ষণিক আমার ইউনিট বিএনপির সকল নেতৃবৃন্দকে নিয়ে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং শিশুদের খেলাধুলার জন্য একটা পরিবেশ মুক্ত করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি এবং পরিবেশ পরিচ্ছন্ন করছি। এবং এই উদ্যোগে আমাদের ষোলো আসনের অভিভাবক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেব ওই উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণের মাধ্যমে এই মাঠটাকে সংস্কার করবেন এবং শিশুরা যেন আগামী দিনে স্বাচ্ছন্দ্যভাবে খেলাধুলা করতে পারে এবং তাদের খেলাধুলার জন্য উপযুক্ত একটি মাঠ হিসাবে এটা পরিবেশ তৈরি করতে পারে, সেই জন্য আমাদের নেতা আজকে এখানে আসবেন। আসে বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের এই ডিবলক ইউনিটের এই শিশুদের জন্য একটি মাঠ উপহার দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, কথা বলছি আজকের বৃক্ষরোপণে আমরা পেয়ে গেছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল চান সাহেবের সাথে। আজকের এই প্রোগ্রাম সম্পর্কে একটু জানতে চাই প্লিজ।
আসসালামু আলাইকুম। আসলে এই মাঠটা একটা পার্ক ছিল, পার্ক এবং মাঠ ছিল শিশুদের খেলার জন্য। এটা বিগত আওয়ামী লীগের আমলে দখল দখল টখল করে ওনারা দখল দখল টখল করে আওয়ামী লীগের লোকজন এটার মধ্যে অনেক খেলাধুলারই ছিল, এগুলি সব উঠে বিক্রি টিক্রি করে দিছে, ঠিক আছে। পরে আমরা এখন এই দোকানপাট ছিল, দোকানপাট সরাই টরায় আমরা একটা খেলার মাঠের জন্য উপযোগী করছি। এখন আমিনুল ভাই আসবে, বৃক্ষরোপণ করবে, মাঠ পুনরুদ্ধার করে এটা খেলার উপযোগী করবে বাচ্চাদের জন্য, বাচ্চারা যাতে খেলাধুলা করে মাদক থেকে এবং মোবাইলের নেশা থেকে যাতে বাঁচতে পারে, এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা, উদ্যোগটা নিয়ে ধন্যবাদ। আচ্ছা ভাই,
পানির ব্যবস্থা করো, একটা
বসে পানি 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 পানি
বাবু পানি করে পানি করে। হ্যাঁ বাবু,
এই পানি পানি, এই বাটিতে পানি মন্দির থেকে।
বাবু এটা ইয়া কই আমগো কে ভাই কই? এই ধর রাতে রাখ। কোন দিক যা? এই এদিকে আসেন আশরাফ ভাই, আমার পাশে আসেন। আনোয়ার ভাই এদিকে আসেন। যান, ধরে খুঁজছিলাম যে কই।
আমি
না ঢাকায় না কেউ কয় নাই তোরে?
না, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার রাখতে হবে, এটা ক্লিয়ার রাখতে হবে।
কারে তোরে কারে কইলাম আমি?
না, মোহাম্মদ আলী আমার কইছে যে কামাল ভাই গেলাম, আমি তো কামাল ভাই নাম্বার আমি মিস কল পাই, ফোন পাই নাই। আজকে শুনছি ভাই, আপনার নাম্বার দেখলে আমি সাথে সাথে ধরতাম না। না খোলা ভাই, আমার বিয়ে করো ইয়ে মোহাম্মদ আলী ভাই সামনে আন ভাই।
মন্টু ভাই আসছে।
সামনে আন তো, আরে লোকগুলি পরে কি দেখেন, লোকগুলো পরে।
যাও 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 যাও।
জি ভাই, জি ভাই, আমরা বাউন্ডারি দেবো।
গাছের মধ্যে প্লাস্টিক লাগাই,
লাগাইছে।
প্লাস্টিক নিয়ে দিয়ে প্লাস্টিক।
এক। <laughs>